নমস্কার, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আবারও একটা চুলের ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। তোমরা সবাই স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা। এখন আমি রাতের বেলা চুলটা বাঁধবো, সেইটা তোমাদেরকে শেয়ার করব। সবাই এখন কি করছো? এখন তো আমাদের এখানে বাজে 10:30টার কাছাকাছি, মানে 10টা 23। তোমাদের ওখানে কটা বাজে? আমি রাত 10টা 23 মিনিটে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে একটু শ্যাম্পু করলাম চুলটায়। খুব কষ্ট চুল ছানতে, ভীষণ ভীষণ কষ্ট। আজকের আমি দুই পাশে বেনুনি করব। আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করো। আমি এখন দুই পাশে বেনুনি করব। যতই ছাড়াচ্ছি ততই চুলটা জড়িয়ে যাচ্ছে। আর বন্ধুরা, আগের থেকে অনেক অনেক চুল পাতলা হয়ে গেছে। চুল সব মানে কি বলবো উঠে যাচ্ছে, কারণ আমার সারা বছরই চুলে খুশকি। আমি তো আলাদাভাবে পার্লারে গিয়ে চুল ট্রিটমেন্ট করি না, আমি কোনো কিছুই ট্রিটমেন্ট করি না, কোনো কিছুই চুলে মাখি না, শুধুই শ্যাম্পু আর তেল মাখি। সপ্তাহে একবার করে আমি মাথায় তেল মাখি আর সপ্তাহে একবার দুবার করে চুলে শ্যাম্পু করি। চুলে এখন আমি বেনুনি করছি।
চুলে এখনও বেনুনি আমার শেষ হয়নি, বেনুনি আমি করেই যাচ্ছি করেই যাচ্ছি, দেখতেই পাচ্ছ। কার কার লম্বা চুল পছন্দ অবশ্যই কমেন্ট করো। আমার তো ভীষণ ভীষণ পছন্দ। আমি স্টাইল করে চুল বাঁধতে পারি না, তবুও আমার লম্বা চুল ভীষণ পছন্দ, এই জন্য তো আমার চুলটা আমি লম্বাই করেছি। আমি বেনুনি করতে করতে বোর হয়ে যাচ্ছি একদম শেষই। বন্ধুরা, আমার এক পাশে তো চুল বাঁধা হয়েই গেছে, আমার এক পাশে চুল বাঁধা হয়ে গেল, আর এক পাশে এখনও বাকি আছে। তো বেরুনি করছি, তোমাদেরকে সেটা তো দেখাচ্ছি, দিলাম। তো আজকে দেখো একদম বেনুনিটা ভালো লাগেনি আমার, দেখো খুব একটা কেমন হয়েছে একটা যেন। তো সবাই খুব ভালো থেকো। এইভাবে আমি শুয়ে পড়বো রাতের বেলা, চুল না বেঁধে শুলে তো চুল তো খুলে যায়, খুলে না আমার চুল খোলে না, অনেকের চুল যাদের ছোট চুল তাদের তো খুলে যায়, আর আমার চুল খোলে না, আমার চুল তো ক্লিপ দিয়ে আটকে রাখি ওই জন্য খোলে না। আর চুল বেঁধে শোয়াটা অনেক ভালো শুনেছি আমার ঠাকুমাদের কাছে, চুল বেঁধে শোয়াটা খুবই ভালো। সেই জন্য আমি প্রায় প্রতিদিন না হোক আমি চেষ্টা করি সবসময় আমার চুলটা বেঁধে ঘুমানোর। তো সবাই এইভাবে আমার মতো চুল বেঁধে ঘুমাবে। আমার সব বোনেদেরকে বলছি, সব বান্ধবীদেরকে বলছি, সব বন্ধুদেরকে, যাদের যাদের বড় বড় চুল আছে তারা এরকমভাবে বেঁধে ঘুমাবে, দেখবে তোমাদের চুলটা খুব ভালো থাকবে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা পর্বে।